আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি খুব আমার পছন্দের একটা রেসিপি দেখাবো। তো সেটা হচ্ছে কচুরমুখী। আমরা বরিশালে হচ্ছে গাটি বলে থাকি এটাকে। তো এই জন্য আমি হচ্ছে একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, অল্প করে তেল দিয়ে দিলাম। গাটিটা আসলে কম তেলে কম মশলায় রান্না করতেই আমি খুব পছন্দ করি এবং খেতেও অসাধারণ লাগে। এবার হচ্ছে আমার বাসায় বড় চিংড়ি মাছ ছিল, তরকারি চিংড়ি মাছ ছিল না, সেটাকে আমি টুকরো টুকরো করে হচ্ছে কেটে নিয়েছি। সাশ্রয়ী মেয়ে বলে কথা, তাই না? তো এই যে পেঁয়াজ তেলের সাথে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, টুকরো করে কেটে রাখা চিংড়ি মাছ। এরপরে আমি অল্প করে হচ্ছে পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। তো এই যে আরেকটু পেঁয়াজ বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। তো এই পর্যায়ে হচ্ছে আমি অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এটা 1 চা চামচের মতো হবে। এরপরে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই রান্নায় হচ্ছে আমি লাল মরিচের গুঁড়া ইউজ করব না, এখানে আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো গুঁড়া মরিচটা ইউজ করলে কালারটা অনেক টকটকা লাল বা সুন্দর দেখাতো, কিন্তু আমি আসলে এই গাটি চিংড়ি মাছটা প্রেফার করি হচ্ছে শুধু অল্প অল্প হচ্ছে গুঁড়ো মশলা বা হলুদ দিয়ে রান্না করা। তো এই যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার হচ্ছে কষিয়ে নিয়ে যখন তেলটা ভেসে উঠেছে তখন আমি সেদ্ধ করা গাটি দিয়ে দিচ্ছি। তো গাটি দিয়ে দেওয়ার পরে ভালোভাবে সবগুলোকে একসাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ হচ্ছে মেশানো হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো বেশ খানিকটা পানি দিয়ে দিলাম আমি। তো এ পর্যায়ে হচ্ছে ঢেকে দিলাম না, কারণ হচ্ছে যেহেতু অলমোস্ট সেদ্ধ করা গাটি। তো এই যে রান্না প্রায় আমার হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে আমি একটু জিরার গুঁড়ি ছিটিয়ে দিলাম। আমার রান্না অলমোস্ট ডান। তো টানটানা, এই হচ্ছে ফাইনাল লুক। খেতে অসাধারণ হয়েছে। Toodles, bye bye.